আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে আমরা সবাই জানি বাংলাদেশে মোবাইল ডাটা ইন্টারনেটটা অফ করা আছে। আর আমরা যারা ফেসবুক ইউজার আছি আমরা অনেকে কিন্তু ফেসবুকটা ব্যবহার করতে পারতেছি না, কারণ যেহেতু ডাটা নাই এবং ওয়াইফাই দিয়ে কিন্তু ফেসবুকটা আপাতত বন্ধ আছে। তো বর্তমানে অনেকে কিন্তু একটা ভুল কাজ করতেছে, যে ভুলটা, যে বিষয়টা আমি সাবধান করার জন্য আজকের এই ভিডিওটা। তো অবশ্যই আপনারা একটু মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। আমরা অনেকে জানি যে vpn দিয়ে যদি মোবাইল ইন্টারনেটের সমস্যা থাকে, vpn দিয়ে আমরা কিন্তু ফেসবুকটা এখন বর্তমানে অনেকে ব্যবহার করতেছি। তো দেখেন, আপনি যদি আপনার ফেসবুক পেজটা বা শখের ফেসবুক আইডিটা আপনি হারাতে না চান, তাহলে এই ভুল কাজটা আপনারা কখনো করবেন না। আমি নিজেও কিন্তু ভাই একদিন ব্যবহার করছিলাম, vpn চালু করে আমি ফেসবুকটা ব্যবহার করছিলাম, ফেসবুক চলছে অনেক সুন্দর মতোই। হঠাৎ করে দেখি আমার ওয়াইফাইয়ের কানেক্টটা বন্ধ হয়ে গেছে। বা এই vpn কানেক্ট করে যদি আপনি ফেসবুক ইউজ করেন, আপনি যখন vpn অ্যাপসটা ডাউনলোড করে আপনার মোবাইলে কানেক্ট করবেন, আপনার মোবাইলের গুরুত্বপূর্ণ ডাটা বাই যে কোনো সময় হ্যাক হয়ে যেতে পারে। কারণ এগুলো কিন্তু অফিসিয়াল অ্যাপস না, এগুলো কিন্তু ফেক। এগুলো কিন্তু আমাদের মোবাইল ডিভাইসের জন্য অনেক ক্ষতিকর। এবং আপনাদের যারা ফেসবুক আইডি বা পেজ আছে, যদি গুরুত্বপূর্ণভাবে সিকিউরিটি না থাকে আপনার পেজের মধ্যে, আইডির মধ্যে, আপনার পেজেও কিন্তু সমস্যা হতে পারে, আইডিতেও সমস্যা হতে পারে, আপনার আইডিটা বা পেজটা যে কোনো সময় হ্যাক হয়ে যেতে পারে। VPN দিয়ে আপনারা কখনো ফেসবুক অ্যাপ ব্যবহার করবেন না। দেখেন, তথ্যমন্ত্রী কিন্তু বলেছেন যে কয়েকদিনের মধ্যে এটা মোবাইল ডাটাটা চালু হয়ে যাবে, রবিবার বা সোমবারের মধ্যে ডাটাটা চালু হয়ে যাবে। তো আমরা এই দুইটা দিন আপনারা ধৈর্য ধরেন, VPN দিয়ে আপনারা ফেসবুকটা ব্যবহার করবেন না, আপনারা সাবধান হন। তো ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার করবেন যাতে আরেকজন দেখে উপকৃত হতে পারে।